আমরা অনেক সময় অন্যদের ভালো রাখতে গিয়ে নিজের অনুভূতিগুলোকে লুকিয়ে ফেলি, কিন্তু কখনো ভেবেছ তুমিও তো ভালো থাকা ডিজার্ভ করো, তুমিও তো আগলে রাখার মতো মানুষ। GOLPE GOURAB অরিজিনালসে আজকের এপিসোডে থাকছে ব্যতিক্রমী হলে ক্ষতি কি। আচ্ছা, এই যে তুই এতটা সবার জন্য করিস, যার যেটা চাই যখন চাই সবার সব দিকটা দেখিস, দেওয়ার চেষ্টা করিস, সেটা তার পছন্দের কিছু হতে পারে, সেটা তার ভালো লাগার কিছু হতে পারে, কিংবা সময়। মানুষগুলোকে ভালো রাখতে তুই তোর বেস্ট এফোর্টটা দিস সবটা সময়। তুই কেমন আছিস, কি পরিস্থিতিতে আছিস, তোর ফিনান্সিয়াল কন্ডিশনই বা কি আছে, এই সব কিছুর ঊর্ধ্বে যখনই তোর কাছের মানুষ, পরিবারের মানুষ, বন্ধু বা কোনো পরিচিত মানুষের খারাপ থাকা বা কোনো অসুবিধার কথা শুনিস, আর তখন কোনো কিছু না ভেবেই নিজের সবটা দিয়ে ঝাঁপিয়ে পড়িস তাদের একটু ভালো রাখার জন্য বা তাদের একটু বোঝার জন্য। মন দিয়ে তাদের কথাগুলো শোনার চেষ্টা করিস। আচ্ছা, তোর কখনো মনে হয় না এই একই জিনিস, একই ব্যবহারগুলো তো তুইও ডিজার্ভ করিস? মনে হয় না কখনো তোকেও যদি কেউ এমনভাবে বুঝতো, তোকেও যদি কেউ একটু আগলে রাখতো, ঠিক যেমনটা তুই রাখিস বা রাখার চেষ্টা করিস। তোর মনের কথাগুলো কেউ যদি একটু মন দিয়ে শুনতো, তোরও তো একটু হালকা লাগতো। না রে, আসলে আমি এখন আর কারুর কাছ থেকেই কোনো রকম এক্সপেকটেশন রাখি না। না পরিবার, না কাছের মানুষ, না বন্ধু, না পরিচিত কেউ, কেউ না। জীবনের 30টা বসন্ত পেরিয়ে এইটুকু তো বুঝেছি, এক্সপেকটেশন না রাখলে জীবন সুন্দর। আর তাছাড়া আমি তো কিছু পাওয়ার আশায় কিছু করছি না, ভালো লাগে তাই করি, ভালোবেসে করি। ওই যে গীতায় বলা আছে না, কর্ম করে যাও, ফলের আশা করো না।
আমি আমার সাধ্যমতো সেটাই করার চেষ্টা করি আর কি। মানুষ তোমাকে তার প্রয়োজন মতো পাশে চাইবে, এটাই স্বাভাবিক। গোটা দুনিয়াটা এই নিয়মেই চলছে। আর তাছাড়া নিজের পছন্দের মানুষগুলোকে ভালো রাখতে, ভালোবাসতে, তারা সবাই ভালো আছে এটা দেখতে কার না ভালো লাগে বল? তাই এই প্রয়োজনের দুনিয়ায় প্রিয়জনদের জন্য ছক ভেঙে একটু ব্যতিক্রমী হলে ক্ষতি কি? গল্পে গৌরবের আজকের এপিসোডে গল্পে গৌরব অরিজিনালসে আপনারা শুনছিলেন ব্যতিক্রমী হলে ক্ষতি কি। এই এপিসোডে বলা প্রতিটা কথা যদি আপনি আপনার নিজের সাথে রিলেট করতে পারেন, তবে অবশ্যই কমেন্ট করে জানাবেন আমাদের। ভালো লাগলে লাইক আর শেয়ার তো আছেই, আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না।